আসসালামু আলাইকুম। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একদম পারফেক্টভাবে গলা, জামার গলা কিভাবে লাগাবেন। আমি বকরুম দিয়ে দেখিয়ে দেব, তাই ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। সে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আমি এখানে একটা কাপড় নিয়েছি, কাপড়টা হচ্ছে উল্টো সাইডে আছে। তো আমি এরপরে বকরুম কেটে নিয়েছিলাম। তো এই বকরুমটা, বকরুমের গলাটা আমি এর উপরে সেলাই করে বসিয়ে দেব। পুরো চারপাশ ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে বসিয়ে দিতে হবে। আপনারা যদি বকরুম না নিয়ে এখানে পেস্টিং নেন তাহলে পেস্টিং ওই কাপড়ের উপরে কিন্তু আয়রন করে দিলেই পেস্টিংটা লেগে যাবে। তো আমি যেহেতু বকরুম নিয়েছি তাই আমি সেলাই করে লাগিয়ে দিলাম। তো এরপরে বাড়তি যে কাপড়গুলো আছে সাইডে হাফ ইঞ্চির মতো কাপড় রেখে আমি বাড়তি কাপড়গুলো কেটে দেব। তো এখানে আপনারা হাফ ইঞ্চির মতো কাপড় রেখে সাইডের কাপড়গুলো কেটে দেবেন। যেহেতু আমি এটা সেলাই করব তাই সাইড থেকে কাপড়, ওই কাপড়গুলো এখন উঠিয়ে এর উপরে বকরুমের উপরে সেলাই দিয়ে দেব। আর যদি পেস্টিং দেন তাহলে পেস্টিং এরকম কিন্তু এরকম উঠিয়ে আয়রন করে দিলেই কিন্তু হয়ে যাবে। তো পুরো চারপাশ ঘুরিয়ে আমি কাপড়টা সেলাই করে বকরুমের উপরে লাগিয়ে দিলাম। তো গলাটা সেলাই করা হয়ে গেছে। এরপরে আমি একটা কাপড় নিয়ে নেব, এটা হচ্ছে একটা ফ্রকের উপরের পার্ট। তো আমি নখ দিয়ে ভালো করে মাঝ মাঝ বরাবর ঘষে নিলাম এবং মাঝখানে একটা চিহ্ন দিয়ে দিলাম। তো এখানে আমি জামার সোজা সাইড নিয়েছি। তো সোজা সাইডে আমি মানে চক দিয়ে দাগ দিয়ে মাঝ বরাবর যেখানে ঘষে নখ দিয়ে ঘষেছিলাম সেই মাঝ বরাবর একটা দাগ টেনে নেব। তো এরপরে বকরুমটার উপরেও আমি মাঝখান থেকে ভাঁজ করে মাঝখান থেকে একটা চিহ্ন দিয়ে দিলাম এবং উপরে বাজ অনুযায়ী বাজের উপরে রেখা দিয়ে দেব। এটা আর কি বোঝার সুবিধার্থে যাতে ভালো করে বুঝতে পারেন। তো এখন আমি ওই কাপড়টার সোজা সাইডে বকরুমের উল্টো সাইডটা বসাবো। কাপড়টা কিন্তু সোজা সাইড এবং বকরুমটা কিন্তু উল্টো সাইডে আছে। তো মাঝখান থেকে একটা সেলাই দিয়ে দিলাম যাতে বকরুমের গলাটা আর কি সরে না যায়, যেহেতু মাঝখান থেকে একটা চিহ্ন মানে সেলাই দিয়ে দিলাম। তো এখন আমি পুরো চারপাশ ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে দেব। তো পুরো চারপাশ ঘুরিয়ে আমি এখানে দুইটা ডবল সেলাই দিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে একটাও দিতে পারেন, দুটোও দিতে পারেন, কোনো সমস্যা নাই। এটা যেহেতু মানে এটাই হচ্ছে গলার আসল মানে শক্ত সেলাই, যেটা যাতে ছুটে না যায়, যার কারণে আমি দুটো সেলাই দিলাম। তো এরপরে হাফ ইঞ্চির মতো কাপড় রেখে পুরো কাপড়টা কেটে দিব, ঘুরিয়ে ঘুরিয়ে কাপড়টা কেটে দিতে হবে। এরপরে ছোট ছোট চিহ্ন দিবেন, অবশ্যই খেয়াল রাখবেন ভিতরে সেলাইটা এবং সাইডের বকরুমটা যাতে কেটে না যায় সেরকম খেয়াল রেখে ছোটো ছোটো চিহ্ন দিয়ে দিতে হবে। তো এরপরে কাপড়টা আমি উল্টিয়ে নেব। উল্টিয়ে নিয়ে উপর থেকে একটা চাপ সেলাই দিয়ে দিতে হবে।
তো কাপড়টা উল্টানোর পরে এরকম করে পুরো চার পাট ঘুরিয়ে উপর থেকে একটা চাপ সেলাই দিয়ে দিব। তো দেখেন গলাটা কিন্তু সেলাই করা শেষ। তো এরকম করে আমি দুটো গলায় জামায় লাগিয়ে নিয়েছি। তো এরপরে আমি এই যে উল্টো সাইড, এটা এটা সোজা সাইডে রেখে এবং আর অন্য যে কাপড়টা সেটারও ওরকম উল্টো সাইডে রেখে ভিতরে দুটো সোজা সাইড, বাইরে দুটো কাপড়ের উল্টো সাইড থাকবে। তো এরকম করে মিলিয়ে বকরুমটা এখন আমি গলা সেলাই করব। তো এরকম করে উপরের শোল্ডারটা জয়েন দিয়ে দিলাম। তো এখানে আমি ডবল সেলাই দিচ্ছি শোল্ডারে। তো এই শোল্ডার জয়েনের নিয়ম অনেকেই হয়তো ঠিকভাবে জানেন না, অনেকেই ঠিকভাবে দেয় না আর কি। তো এটা দেখলে ভালো করে বুঝতে পারবেন যে শোল্ডার জয়েন কীভাবে দিতে হয়। তো এরকম করে আমি পুরো দুটো শোল্ডারই জয়েন করে দিয়ে দিলাম, সেলাই করে দিলাম। এরপরে ওই যে যেটা বকরুম আর কি এক ইঞ্চি, ওই কাপড়টা এরকম করে একটা ভাঁজ করে নিতে হবে। এরকম করে একটা ভাঁজ করে তার উপরে আমি এখানে ডবল সেলাই দিয়ে দেবো। এরকম করে গলা লাগালে টেলাররাও কিন্তু এরকম করে গলা লাগায়। এরকম করে গলা লাগালে কিন্তু ফিনিশিংটা অনেক ভালো আসে। তো আমার দুটো শোল্ডার জয়েন করা কিন্তু শেষ। এই যে দেখেন, এরপর এরকম টান দিলেই কিন্তু গলাটা ঠিক হয়ে যাবে, একদম ইজি। তো আমি এখানে মানে মেশিনের সেলাই দিয়ে দেব। তো আপনারা চাইলে এখানে গলাটা হাতে সেলাই অনেকে দিতে পারেন, অনেকে হাতে সেলাই দেয়, কোনো সমস্যা নেই। তো এখন সবাই আর কি মেশিনে গলা সেলাই করে, যার কারণে মেশিনে সেলাই করাটাই আর কি ইজি মনে হয় আমার কাছে। তাই আমি মেশিনে সেলাই দিয়ে দিলাম, হাতে আর সেলাই দিলাম না। তো আপনারা চাইলে হাতেও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এরকম এরপরে ঘুরিয়ে ঘুরিয়ে পুরো চার পাঁচটা সেলাই করে দিলেই কিন্তু হয়ে যাবে। তো গলা লাগানোর সঠিক নিয়ম কিন্তু আমি দেখিয়ে দিয়েছি, তো একদম সহজভাবে দেখিয়ে দিয়েছি। যারা নতুন তারা দেখলেই হয়তো একবার দুইবার দেখলেই হয়তো বুঝতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে আমি কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। তো আপনাদের কিছু কমেন্টে জানার থাকলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।